বছরের ইবাদতের জন্য সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ রাত কোনটা লাইলাতুল কদর সবে কদর রমজানের শেষ দশকে আছে সেই রাতে ইবাদতের জন্য এত চেষ্টা আমাদের হয় না ভাইরা আমার আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক এটা যদি আপনি চান প্রথম কথা হলো ভাগ্য লেখনটা কখন হয় সুরায় দোকানের আয়াত থেকে বোঝা যায় এটা লাইলাতুল কদরে হয় কারণ আল্লাহ বলেছেন কোরা এখানে এক থেকে চার আয়াতগুলোর মধ্যে আছে শুরুর দুই তিনটা আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ইন্না আনজাল্না হফি লাই লাতিম মোবারকা আমি কোরানকে একটা বরকতময় রাতে নাজিল করেছি সে রাতটা কোনটা কোরআন নাজিল হয়েছে কোন রাতে লাইলাতুল কদরে দলিল আল্লাহ কোরানেই বলেছেন ইন্না আনজাল্না হফি লাইলাতিল লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছি তাহলে যেই রাতে কোরআন নাজিল করেছি আল্লাহ এর পর আয়াতে বলছেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম সেরাতে সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় ফরক করা হয় তাহলে ভাগ্য নির্ধারণটা হয় মূলত লাইলাতুল যদিও বান্দাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ অনেক কিছু ত্যাগদির ঠিক করে রেখেছেন সেরা সেটার আবার বাৎসরিক যে বাজেট সেটা হয়ে থাকে লাইলাতুল যাই হোক সবে বরাতে ভাগ্য নির্ধারণ হওয়ার ব্যাপারে যে সমস্ত বর্ণনা আছে সেগুলোর কোনোটি সাহি বা বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় এবার মূল বিষয় যে ভাগ্য সুপ্রসন্ন হবে কিভাবে আল্লাহ আপনার কপালে ভালো কিছু লিখবেন কি করলে নাম্বার এক আপনি যখন আল্লাহর প্রতি ইমান আনবেন আপনার মধ্যে যখন তাকুয়া থাকবে তাকুয়া আল্লাহর কথা মেনে চলার মানসিকতা থাকবে হালাল হারাম বাস বিচার করে চলার চেতনা আপনার অন্তরে থাকবে এই ব্যক্তির আল্লাহ আল্লাহতালা বরকত খুলে দিবেন কোরআনে আল্লাহ ওয়াদা করেছেন ওয়ালাও আল্না আহলাল কোরা আম আনু ওয়াত্তাকৌ লাফাত আলে হিমবার কাতিম সামা যদি ঈমান এবং তাকুয়া আনে কোন জনপদ কোন এলাকার মানুষেরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে আর অন্তরে তাকুয়া থাকে তাদের জন্য আসমানের সমস্ত বরকতের দুয়ার আমি খুলে দিব আপনার ভাগ্যে আপনি যদি কল্লান চান টাকা চান না কল্যাণ চান কল্লাণ চান সুখ চান না পয়সা চান যদি সুখ এবং কল্যাণ চান প্রথম কাজ হল ইমান এবং তাকুয়া লালন করতে হবে মোত্তাকিরা কষ্টের মধ্যেও হাসে দুঃখের মধ্যেও হাসে নমরুদ প্রাসাদে থেকেও শান্তি পায়নি ইব্রাহিম আল ইসর্তালাম অগ্নিকুণ্ডে থেকেও শান্তি পেয়েছেন অতএব আপনি যদি সুখ এবং শান্তি চান আপনার ভাগ্যে কল্যাণটা লেখক আল্লাহ তালা সুখটা লেখক আল্লাহ তালা যদি চান আল্লাহর প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করেন ভাইরা আমার আমরা যারা এক রাতে এবাদত করে ভাগ্যটা নিজের পক্ষে লিখে ফেলতে চাই তাদের এক্সাম্পলটা কি যারা জানেন তাদের এক্সাম্পল তাদের উপমা হলো একজনের চেয়ারম্যান সাহেবের ইলেকশনের আগে ধারে কাছেও ছিল না কোনো কাজে তিনি ছিলেন না এরকম একজন কর্মী আছে সে ইলেকশনে চেয়ারম্যান সাহেব জিতার পরে এবার চেয়ারম্যান সাহেবের নারায়ণ ত্যাগ বিদ্যুতি দিতে স্লোগান দিতে আইসা ইউনিয়ন পরিষদে হাজির হয়ে গেছে এখন সব কিছুতে সে সামনে সামনে থাকে আরেকজন সে সারা বছর পুরা নির্বাচনের মৌসুমে চেয়ারম্যান সাহেবের ইলেকশনের জন্য অনেক কাজ করছে খাটাখাটনি করছে অনেক পরিশ্রম করছে এই দুইজনের মধ্যে চেয়ারম্যান সাহেব গম টম নিজে যা পাবেন এখান থেকে যদি কোনো দুর্নীতি চুরি টুরি করার সুযোগ দেয় অথবা বৈধভাবে কোনো সুযোগ দেয় বা নিজের কাছে রাখে আপন বানায় কারে বানাবে প্রথমটারে না দ্বিতীয়টারে যে আমার ক্যাম্বাস করেছে যে আমার সারা বছর কাজ করেছে তাকে নাকি যে জিতার পরে আয়সা একদিনের জন্য আইসা ভালো হওয়ার চেষ্টা করতেছে তাকে সারা বছরের টাকে না আপনি কিভাবে আশা করেন যে সারা বছর নামাজ কালাম পড়বেন না আল্লাহর কোনো কথা মানবেন না এক রাতে এসে মসজিদে কান্নাগাড়ি করে ভাগ্য সব ঠিক করে ফেলাবেন কিভাবে আশা করেন আপনি কথা ঠিক না ঠিক অতএব ভাগ্য আমাদের জন্য যাতে সহায় হয় আল্লাহ যেন আমাদের কপালে ভালো কিছু লেখেন এটার জন্য এক রাত নয় সারা বছর আল্লাহর আনুগত্য করার আল্লাহর কথা মেনে চলার প্রতিজ্ঞা করতে হবে নাম্বার আত্মীয়তার বন্ধন রক্ষা করা এটা ভাগ্য সুপ্রসন্ন হওয়া কপালে ভালো কিছু লেখা হওয়ার অন্যতম একটা বড় কারণ নবী করিম সালাম বলেছেন বোখারি রাহিমা যে ব্যক্তি চায় তার রিজিক আল্লাহ তালা অনেক বাড়িয়ে দেখ বরকত হোক হোক কল্যাণ তার হায়াত এবং জীবনে বরকত হোক এটা যদি কেউ চায় তাহলে সে যেন আত্মীয়তার বন্ধনগুলো রক্ষা করে রক্ত সম্পর্কীয় আত্মীয় ভাই বেরাদার আপনার বোন ভাতিজা আপনার ফুফু আপনার চাচা আপনার মামা খালা এই যে রক্ত সম্পর্কীয় মানুষগুলো আছেন বাবা মা তো বটেই এই মানুষগুলোর সাথে যদি আপনি খুব বেশি রাখেন সংযুক্ত রাখেন সম্পৃক্ত থাকেন ভালো সম্পর্ক রাখেন হাই হ্যালো রাখেন পাশে দাঁড়ান আর কিছু না হোক সম্পর্ক যেন খারাপ না হয় সে চেষ্টা করেন তাহলে আপনার জীবনে বরকত নেমে আসবেন শাহ আল্লাহ তৃতীয়ত আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে যদি আপনি আল্লাহর প্রশংসা করতে শিখেন শুক্রিয়া আদায় করতে শিখেন আল্লাহ বলেছেন দান্নাকুম যদি তোমরা আমার কোনো নিয়ামত পাওয়ার পর কৃতজ্ঞতা আদায় করো আলহামদুলিল্লাহ বলো শুকর আদায় করো যে নিয়ামত পাইছ এটাকে আমি আরো বাড়াই দিব অতএব যা পেয়েছেন আল্লাহ যা দিয়েছে অন্যকে কি দিয়েছে এটা নয় আপনাকে যা দিয়েছে এ জন্য মন খুলে আল্লাহকে শুকর আদায় করে বলেন আল্লাহ অনেকে তো এটাও পাও না পায় নাই আমি যেটা পেয়েছি অতএব আপনি যে দিয়েছেন এজন্য আপনার প্রশংসা এই প্রশংসা করা মানে হলো আপনার নিয়ামত আরো বৃদ্ধি হয় ইনশাআল্লাহ অতএব অনেক মানুষ আছে নেয়ামত না পাইলে একটু এদিক সেদিক হলে একটু কম পাইলে অস্থির হয়ে যায় করে শুনে রাখেন এই পৃথিবীতে নাশকরকে কে কখনো আল্লাহ দেন না বহুত নাশকর আছে দেখবেন সারা জীবন হাউতাস করে নাই নাই কিছু হলো না রে গেল না রে শেষ হল কপাল পড়ে আমি শেষ হয়ে গেলাম ধ্বংস হয়ে গেলাম ভাগ্যরে গালি গালাস করে এগুলো সারা জীবন কপাল পড়াই থাকে আর যারা যা পাইছে এটার উপর শকর আদায় করে আল্লাহ তাদের নেয়ামত বাড়িয়ে দেন অতএব তিন নম্বর আমল হলো ভাগ্যে ভালো কিছু লেখার জন্য আল্লাহর প্রশংসা করা যা পায় সেটা আদায় করা চার নম্বর হলো সাদাকা করা দান দানে ধন বাড়ে আপনারা দেখেছেন গ্রামে বিশেষ করে চাপকল আছে না চাপ কল যখন পানির লেয়ার নিচে নেমে যায় আপনি জগে করে পানি নিয়ে আসেন এই পানিটা আনার পর কি করেন আপনি আপনি কি সেগুলা ঢেলে আরো চাপ দেন নাকি বলেন না বাবা যেটুকু আছে এটুকু আমার কাছে থাকুক যদি মোটেও পানি না ওঠে তাহলে কি হবে তার সাথে যেটুকু আছে সেটুকু আমি ধরে রাখি এটা করে কেউ বরং যেই জগ আছে ওই জগ দিয়া চাপ শুরু করে এরপরে এমন পানি উঠা উঠে যে আর জগ বইরাও কুলান যায় না ঠিক না ভাই ঠিক ঠিক একই ভাবে যারা অভাবে আছেন আপনার সাধ্য অনুযায়ী কিছু কিছু দান করেন গরিব মানুষকে অভাবী মানুষকে কল্যাণের পথে একটু একটু দান করেন আপনি হাজার টাকা আছে দশ টাকা দান করেন দান যত করবেন আল্লাহ তালা তার ধনকে বাড়িয়ে দেয় সম্পদকে বাড়িয়ে দেয় আর কৃপন এই ব্যক্তি দেখা যায় হয়তো অনেক পয়সা করিয়া আছে সে সব সময় ভিখারির মতো তার টান থাকে অভাব থাকে কখনো অভাব দূর হয় না এই জন্য বরকত এবং আপনার জীবনে আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে তখন যখন আপনি দান দক্ষিণা করার মানসিকতা রাখবেন এবং নাম্বার পাঁচ এবং সর্বশেষ এই নাম্বারটি বলবো সেটা হলো বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেক ফার করা এটা জীবনে বরকত নাজিল হওয়ার কারণ কোরআনে কেরিমে সুরা দাহরি আল্লাহ তালা বলেছেন ফকুল তুস্তক ফিরো রব্বা কম ইসলাম বলেছিলেন তার জাতিকে তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও নিজের পাপের জন্য ইস্তেক ফার করে মাপ চাও লাভ হবে কি ইন্নাহু কানা গফারা এক নম্বর হলো ক্ষমা চাইলে মাপ পাবা আল্লাহ ক্ষমাশীল আর এরপরে কথা হলো যে ওয়াইমদিদিবান সম্পদ সন্তান এই সবগুলো দিয়ে তোমাদেরকে আল্লাহ তালা সমৃদ্ধ করবেন রিচ করবেন এগুলো বাড়িয়ে দিবেন যদি তোমরা ফার করো ইস্তেকফারের জীবনে সবচেয়ে বেশি বরকত আসে সবসময় নিজের ভুল স্বীকার করে আল্লাহ কাছে ক্ষমা চাইবেন আল্লাহ আমারই ত্রুটি আমারই ভুল কত ত্রুটি আছে আমি জানি না হয়তো নিজের ভুলে কথা স্বীকার করবেন আল্লাহ আপনি মাফ করে দেন আস্তাগফিরুল্লাহ ওয়া আস্তকফরুল্লা ইলাই যত ইস্তেকফার করবেন জীবনে তত ভালো কিছু আপনার ভাগ্যে লেখা হবে জীবনে বরকত আসবে ইনশাআল্লাহ সেই সাথে আল্লাহর তাওয়াক্কুল করবেন এই কাজগুলোর মাধ্যমে ভাগ্যে ইনশাল্লাহ ভালো কিছু লেখা হবে এর বিপরীতে আল্লাহর অবাধ্য হলে আল্লাহর নাফরমান হলে তার কপাল পড়া হয় তার ভাগ্য খারাপ হয় এর পাশাপাশি নামতের না শুকরই করে আল্লাহ নেয়ামতের শুকর আদায় করে না এরও কপালে ভালো কিছু লেখা হয় না অতএব আপনি যদি চান আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক তাহলে এই কাজগুলো করবেন আর ভাগ্য খারাপ হয় এরকম কাজগুলো বেশ কে নাফরমানি এবং গুনাহের কাছ থেকে বেঁচে থাকতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে দুনিয়াতে সৌভাগ্যবান করুন আখেরাতেও সৌভাগ্যবান করুন অনেক মানুষ আছে দুনিয়াতে হয়তো সুখ স্বাচ্ছন্দ্যে থাকে আখেরাতে দুঃখী হয় অনেক মানুষ দুনিয়াতে দুঃখী হয় আখেরাতে সুখী হয় আর কিছু মানুষ আছে দুনিয়াতেও সুখী আখেরাতেও সুখী এজন্য জন্য নবী সাল্লা সাল্লামকে আল্লাহ তালা দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন রব্বানা আতিনা ফির দুনিয়া হাসানা অফিল আখেরাতে হাসানা আল্লাহ দুনিয়াতেও আপনার কাছে ভালো চাই আখেরাতেও ভালো চাই আল্লাহর অভাব আছে কাছে দোয়া করব জন্য দুনটার আল্লাহ আপনার ভাগ্যে ভালো কিছু লিখবেন যদি আপনার ভাগ্যে ভালো কিছু দেখতে না পান ধৈর্য ধারণ করবেন অস্থির হবেন না কারণ আল্লাহ তাল আমার পরীক্ষা করেন এরপরে দেন আল্লাহ তাল আমাদের সবাইকে মেনে চলার তৌফিক দান করুন